আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে spain সম্পর্কে কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিভাবে খুব সহজে স্পেনের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন নিজে নিজে। যেহেতু ঢাকা স্পেনের এমবাসি আছে, তাই আপনি নিজে নিজে স্পেনের ভিসার জন্য আপনি নিজে আবেদন করতে পারবেন, নিজে নিজে ফর্ম ফিল আপ করে আপনি আবেদন করতে পারবেন এবং ডকুমেন্টসগুলা কী কী লাগবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর যদি একবার আপনি এই ভিসাটা পেয়ে যান, অবশ্যই আপনি তিন বছরের লিগাল আপনি থাকতে পারবেন। কোনো তো আমরা ইউরোপের আরও বিভিন্ন দেশে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া এমবাসি গিয়ে ফেস করতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে স্পেনের ক্ষেত্রে আপনি বাংলাদেশের থেকেই আপনি এমবাসি ফেস করে আপনি স্পেনের ভিসা যদি পেয়ে যান তাহলে আপনি খুব সহজে spain যেতে পারবেন। তার বিনিময়ে আপনার খুব কম খরচে আপনি যেতে পারবেন। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আপনি আপনার মোবাইলের বা আপনার পিসি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি প্রবেশ করবেন। তো আমি প্রবেশ করলাম আমার ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন বিএলএস লিখে আপনি বিএলএস দিয়ে ঢাকা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখবেন কি আসে, তো ওইটাতে আপনি ক্লিক করবেন। যেহেতু এখানে আসছে আপনি ওইখানে ক্লিক করেন। স্পেনের জন্য যখন আপনি ভিসা ফর্ম ফিল আপ করবেন, তারপর আপনি ডকুমেন্টসগুলা ফাইলগুলো আপনি জমা দিবেন। তখন জমা দেওয়ার জন্য অবশ্যই এখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনি চাইলে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন। তবে একটা সেকেন্ড পার্টির মাধ্যমে আপনি ফাইল জমা দিতে হবে, এই এজেন্সির মাধ্যমে। সাইটে গিয়ে আপনি এই যে নাম্বার আছে এই নাম্বারে কল করে আপনি ফাইল জমা দিতে পারবেন। এখানে তারা কয়টা থেকে কয়টা আপনার টাইম দেওয়া আছে, আপনার যে এমবাসি কখন খোলা থাকে বা কখন তারা এমবাসি ফাইল জমা নেয় সে বিষয় নিয়ে ডিটেলসলি লেখা আছে। তারপর আপনি এখানে গিয়ে আপনার স্পেনের দুইটা টাইপের ভিসা আছে, একটা হচ্ছে আপনার লং টার্ম আর একটা হচ্ছে শর্ট টার্ম। শর্ট টার্ম হচ্ছে যে নব্বই দিনের ভিতরে আর লং টার্ম হচ্ছে নব্বই দিনের উপরে। তো আমরা লং টার্ম ভিসার ভিতরে গিয়ে প্রবেশ করি। এখানে আপনি দেখতে পারবেন যে এখানে অনেকটা আছে, যেমন ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের জন্য কী কী ডকুমেন্টস লাগবে এখানে গিয়ে আপনি দেখতে পারবেন। Residence and work visa T R A, ওইটাতে ঢুকে আপনি দেখতে পারবেন কী কী ডকুমেন্টস লাগে। আপনি এক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনি দেখতে পারেন এখানে গিয়ে। আপনি যখন রেসিডেন্স অ্যান্ড ওয়ার্ক ভিসার জন্য আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনার কী কী ডকুমেন্টস লাগবে একটু আপনি দেখে নিন। টু অ্যাপ্লিকেশন ফর্মস আপনার লাগবে, তারপর আপনার ফটো লাগবে, ভিসা ফি লাগবে, তারপরে পাসপোর্ট লাগবে, আইডি কার্ড লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে, রেসিডেন্স রেজলিউশনস এটা লাগবে, ওয়ার্ক কন্ট্রাক্ট, এটা আপনি যে কোম্পানিতে কাজ করতে যাবেন স্পেনের সেই কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এমপ্লয়ার্স আইডি ওইটা কোম্পানি দেবে, অ্যাক্রিডিটেশন অফ প্রফেশন ওইটাও আপনাকে কোম্পানি দিবে, অ্যাডিশনাল সার্টিফিকেটস লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, হেলথ সার্টিফিকেট লাগবে, ম্যারেজ সার্টিফিকেট লাগবে। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তাহলে অবশ্যই কাগজপত্র আপনাকে দিতে হবে। এগুলা আপনার রেসিডেন্স অ্যান্ড ওয়ার্ক ভিসার জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে। যেহেতু বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা আবেদন করে ট্যুরিস্ট ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য আমি আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আলোচনা করব। আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন কিভাবে করতে পারবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করি এবং এই বিস্তারিত একটু জানার চেষ্টা করি। আপনি এখান থেকে যে বিষয়টা আপনার যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আপনার ভিসা ফি। আপনি অ্যাডাল্টের জন্য আপনার ভিসা ফি হচ্ছে দশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। আপনি যখন কাগজপত্র জমা দিবেন তখন আপনার এমবেসি ফিসটা আপনি দিতে হবে দশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। তারপর আপনার দেখতে পাচ্ছেন যে এখানে ছয় থেকে বারো বছরের জন্য হচ্ছে পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ টাকা এবং চিলড্রেন আপনার ছয় বছরের ভিতরে যারা তাদের তো কোনো ফিস লাগবে না। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্টস রিকোয়ার্ড, আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এখানে দেখা যাচ্ছে যে পাসপোর্ট, ওয়ান সেনজেন সেনজেন ফর্ম আপনার যেটা আপনি আবেদন করে যেটা দিবেন ফর্ম ফিল আপ করে ওইটা। তারপর আপনার two passport size colour photocopy যেটা পঁয়ত্রিশ এম এম ইন্টু পঁয়তাল্লিশ এম এম ওইটা দিতে হবে পাসপোর্ট সাইজের। তারপর আপনি দিতে হবে কভার লেটার, আপনি স্পেনে গিয়ে কি কি করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আপনি একটা লিখে আপনি কভার লেটার জমা দিতে হবে। তারপরে ফ্লাইট বুকিং, আপনি ফ্লাইট রিজার্ভেশন দিতে হবে। তারপরে হোটেল কনফার্মেশন, আপনি হোটেল বুকিং ডট কমে গিয়ে আপনি একটা হোটেল বুক করে আপনি ওইটার কাগজপত্র আপনি জমা দিতে পারেন। তারপর প্রুফ অফ ট্রাভেলস ইন্স্যুরেন্স, আপনি ট্রাভেলস ইন্স্যুরেন্স করতে পারেন। তারা এখানে যেখানে প্রোভাইড করছে যে embassy approved insurance company list, ওই যে এখানে আপনার ঢুকে এখানে লিস্ট পাবেন, ওইটা থেকে আপনি যে কোনো একটা করে নিতে পারেন। অথবা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনার travel insurance in mandatory for travelling Spain to get your travel insurance, এখানে ক্লিক করেই আপনি ট্রাভেল ইন্স্যুরেন্স নিতে পারেন। তারপরে ফটো স্পেসিফিকেশন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফটো তারা কিভাবে ফটোটা আপনার ডিজাইন করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তারপরে প্রসেস টাইম, প্রসেস টাইম আপনার একুশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার সেই পাসপোর্ট হচ্ছে কি না হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি ডাউনলোড ফর্ম, এখানে আপনি ফর্ম পাবেন। আপনি যে ফর্মটা এই যে সেনজেন ভিসার জন্য আপনি ফর্ম ফিল আপ করে দিবেন টুরিস্ট ভিসার জন্য, ওইটা আপনি এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে visa application form English, visa application form Spanish, আপনি ইংলিশটা ডাউনলোড করে আপনি দিয়ে দিতে পারেন। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি আমি একটা ফর্ম আমি ডাউনলোড করি, ডাউনলোড করার পর ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ দেখতে পাচ্ছেন যে আপনি ফর্মটা ডাউনলোড হয়ে গেছে। আপনি ফর্ম ফিল আপ করে আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনি কম্পিউটার দিয়ে চাইলে নিজে নিজে এখানে টাইপ করে আপনি ফিল আপ করতে পারবেন। তো সেই ফর্মটা আপনি কিভাবে টাইপ করে ফিল আপ করবেন আমি আপনাদেরকে পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পিডিএফে কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তারপর আপনি এটা ফর্ম ফিল আপ করার পর আপনি একটা ডাউনলোড করবেন, করার পর প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি অবশ্যই সে সম্পূর্ণ ডকুমেন্টস, তারা যে ডকুমেন্টসগুলো আপনাকে রিকোয়ারমেন্ট করছে সেই ডকুমেন্টসগুলো আপনি প্রপারলি আপনি রেডি করে তারপর আপনি যেদিন ডেট নেবেন সেই ডেট অনুযায়ী আপনি সেই ফাইলটা আপনি এমবাসিতে জমা দিতে পারবেন। এবং আপনি ডেট যদি নিতে নাও পারেন তারপরেও আপনি সরাসরি গিয়ে আপনি ফাইল জমা দিতে পারবেন। তো বন্ধুরা, ইনশাল্লাহ আগামী ভিডিওতে কিভাবে আপনারা সম্পূর্ণ ফর্ম ফিল আপ করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।